মাত্র দুই বছর বয়সে কলেজের গণিত, চার বছর বয়সে নিউটনের সূত্র বোঝায় আর সাত বছরেই ডাক পায় জাতিসংঘে। এমন প্রতিভা কল্পনাকেও হার মানায়। সে কে জানেন? তার নাম সুবর্ণ আইজাক বারি, বিশ্বের সবচেয়ে কম বয়সী বিজ্ঞান প্রতিভাদের একজন, যার শিকড় বাংলাদেশে। নির্ভুলে আজকে আমরা জানব এই বিস্ময় বালকের বিষয়ে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। এই বিস্ময় বালকের জন্ম যুক্তরাষ্ট্রে, তবে তার রক্তে বয়ে চলেছে বাংলাদেশের গর্ব। ছোটবেলাতেই তার চিন্তা আর বুঝতে শেখার ক্ষমতা ছিল অসাধারণ। মাত্র দুই বছর বয়সে সে সমীকরণ বুঝতে শুরু করে, যা অনেক বড় পণ্ডিতরাও পারত না। যখন বাকি শিশুরা বল খেলায় ব্যস্ত, তখন সুবর্ণ ব্যস্ত ছিল নিউটনের সূত্র, পদার্থবিদ্যার তত্ত্ব আর গাণিতিক যুক্তি নিয়ে। সে এমনভাবে ব্যাখ্যা করত জটিল বিষয়গুলো, যেন এগুলো বাচ্চাদের খেলার মতো সহজ কিছু। তার প্রতিভা নজর কাড়ে বড় বড় বিজ্ঞানীরও। হার্ভার্ড, অক্সফোর্ড, ইয়েল বিশ্ববিদ্যালয় থেকে পর্যন্ত তাকে চিঠি দেওয়া হয়। এমনকি সাত বছর বয়সেই জাতিসংঘে বক্তব্য রাখে সে শিশুদের শিক্ষার অধিকার নিয়ে। তার নামে সুবর্ণ আইজাক বারি ডে ঘোষণা করে নিউ ইয়র্ক স্টেট। এমন স্বীকৃতি পাওয়ার সৌভাগ্য খুব কম মানুষেরই হয়। ছোট বয়সেই সে হয়ে ওঠে লেখক। লিখে ফেলে the love নামের একটি বই, যেখানে শান্তি, ভালোবাসা আর মানবিকতার কথা বলা হয়। এই বই বিশ্বজুড়ে আলোচনায় আসে, কারণ এত অল্প বয়সে এমন গভীর চিন্তা সত্যিই বিরল। তার এই সাফল্যের পেছনে আছে এক অসাধারণ পরিবার। তার বাবা ডক্টর রফিকুল বারি নিজেও একজন অধ্যাপক ও গবেষক, যিনি সবসময় ছেলের চিন্তাকে উৎসাহ দিয়েছেন। এই পরিবার বিশ্বাস করে, প্রতিভা জন্মগত নয়, তৈরি করা যায় ভালোবাসা আর সুযোগ দিয়ে। সুবর্ণ শুধু বিজ্ঞান নয়, সে চায় পৃথিবীকে বদলাতে। তার বক্তব্যে সবসময় উঠে আসে শিশুদের শিক্ষা, শান্তি ও সমান অধিকার। ভবিষ্যতে সে বিজ্ঞানী হতে চায়, যে প্রযুক্তি দিয়ে পৃথিবীর দারিদ্র্য ও সমস্যা দূর করতে চায়। একজন শিশুর মধ্যেও লুকিয়ে থাকতে পারে পৃথিবী বদলে দেওয়ার শক্তি। সুবর্ণ আইজাক বারি সেটা প্রমাণ করেছে। বয়স নয়, চিন্তা আর সহানুভূতির মাধ্যমেই ইতিহাস গড়া যায়। আপনার চারপাশেও হয়তো আছে এমন প্রতিভা, শুধু দরকার একটা সুযোগ। তাই শেয়ার করুন এই ভিডিও, যেন অনুপ্রেরণা পৌঁছে যায় আরও অনেকের কাছে। নির্ভুলের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন।